Hello guys, assalamu alaikum. This is for Rice Ahmed. This is my new blogs. আশা করি সবাই ভালো লাগবে। আজকে ব্লগটা হলো খুলনা টু পিরোজপুর ট্যুর, সব বন্ধুরা মিলে। ওখানে যে অনেক কিছু প্ল্যান আছে, যেটা এখন বলবো না, তোমরা অবশ্যই দেখতে পারবে। বাইক রাইড করতেছিলাম আমি, আর পিছনে আমাদের আলমগীর চাচা, সামনে SK Rana, Milon Sheikh, sorry Alex মিলন, আরও কিছু ফ্রেন্ড আছে, ছোট ভাই আছে। তো চলো, let's go this blog, enjoy করতে থাকো।
নে আল্লাহু আকবার। নে গ্রামে এসে মুরগি জবাই দিচ্ছি আমরা।
এই যে আমাদের আলমগীর চাচা, সে চুলায় ভাত বসাবে, তার জন্য চুলা ঝালাচ্ছে।
হ্যাঁ। বন্ধু, কি করতেছ?
মুরগা কাটি, মুরগা।
কেটে কি করবো?
কাইটে পিকনিক করবো।
ঠিক আছে, আমাদের রাঁধুনি এই একজন। কসাই, কসাই। ঠিক আছে।
পরে তারপর গোসল করবেন।
হয়।
ভিডিও।
আলমগীর জামাই। হলে হচ্ছে নে বন্ধু, নিয়ে আইছি। কোন দেশ এটা ভাই?
এটা ওই যে ইন্ডিয়ার বর্ডার।
ইন্ডিয়া পরে আমরা দেখি একটু।
আমরা এই যে, <clears throat> আমরা এই বাংলাদেশ, নদীর ওপর হচ্ছে ইন্ডিয়া।
নদীর ওপারে ইন্ডিয়া না?
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার বর্ডারে। এই জায়গাতে এক একজন 300 টাকা করে ভাড়া।
ও, এটা আলাদা দিতে হবে না? একটা খাইল চল রাইতেস। রাইডার রাইস হয়ে পড়ছে। আচ্ছা রে, সবগুলো একবারে। কিসে? কোনো এমবি নাই কিন্তু। সবাই, সবাই, সবাই। আচ্ছা, দে, যাইতে হবে নাকি?
একবার স্বপ্নে, স্বপ্নে চেঁচাবে। ওগুলো নেবো।
রান্না বাড়া কমপ্লিট, এখন সবাই ভাত নিয়ে বসে গেছে। এখন শুধু সবাইকে সার্ভ করবে। কই রাঁধুনিগুলা কই রে? এই হলো আমাদের মুরগির মাংস আর এই ডিম। সব রান্না বাড়া কমপ্লিট, এখন সবাইকে দিয়ে দিচ্ছে।
দেখছি দেখছি তো ওইটা তো।
সবাই উপরে, আর রাঁধুনি দুইজন নিচে বসে দিতে আছে সবাইকে।
এটা ডিমটা অর্ধেক।
নতুন নতুন পানি দিয়েছিস না?
সো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে গেলাম। খুলনা ব্যাক করতে হবে। আর এর মধ্যে মাঝে প্ল্যান হয়েছে যে ষাট গম্বুজ যাব। ষাট গম্বুজ যাবো, ওইখানে এসে চা খাবো, দেন তারপর খুলনা।
হ্যাঁ না।
আর খুলনায় ফোন দিছিলাম, ওইখানে নাকি খুব বৃষ্টি হচ্ছে। তখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, এখান থেকে অনেক রোদ দূর। এরা দুজন আমাদের সাথে রেস দিচ্ছে কে আগে যেতে পারে। বাট রানা উঠে গেল, দেন ওস্তাদটা উঠে গেল, আমরা পিছনে পড়ে গেলাম। এই যে আমাদের আলমগীর চাচা, মি আলমগীর চাচা।
আল্লাহ কয় কি
এটা হলো বাগেরহাট বিচ।
ভিউটা মারাত্মক হইতেছে, আপনারা ভিডিও করলাম।
ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তার জন্য ফোনে ক্যাপচার করলাম।
জ্বলতিছে জ্বলতিছে বরাবর।
আর বাইক চালাচ্ছে আলমগীর চাচা। আমার হাত ব্যথা হয়ে গেছিলো, অনেক দূর long tour দিলাম তো, তার জন্য।
Wow, what nice location.
আর ভিডিও আমি করতেছিলাম। ওয়েদারটা আসলে অনেক সুন্দর, জাস্ট মাশাআল্লাহ।
Wow.
হালকা মেঘ, হালকা রোদ্দুর। ওদিকে অনেক মেঘ করছে খুলনার দিকে। আমরা ব্যাক করতেছি, দেখা যাক। আগে ষাট গম্বুজটা যাই, তারপর চা খাবো।
ওকে,
মাজারে যাবা?
সোরা কাটিং তরিকুল শিকদার, বাপ্পি বস, আলাউদ্দিন শিকদার, মিলন শাহ, এসকে নানা কই, আলমগীর, আলমগীর চাচা,
মাজারে যাবা? আজকে ভাই ভিড় বেশি। না, আর ওই যে জুলেখা, জুলেখা
জুলেখা, আমাদের জুলেখা চা খাচ্ছ তুমি? টাইটেলটা তুমি দিয়ে যাইও।
আর ওর নাম যেন কি ছিল?
কার নাম?
ওর নাম কি ছিল যেন?
সরি গাইস, নাম বলতে ভুল হয়েছে, আমাদের স্টার
এলেক্স, এলেক্স।
এলেক্স।
হ্যাঁ।